Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. Lok Sabha নির্বাচন 2024 আজকের ভিডিও আলোচনা করব। এটা এখন current affairs এর গুরুত্বপূর্ণ টপিক। ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন হলো, 2024-এর লোকসভা নির্বাচন কততম নির্বাচন? অপশান এ 20তম, অপশান বি 17তম, অপশান সি 19তম অ্যান্ড অপশান ডি 18তম। সঠিক উত্তরটি হল অপশান ডি 18তম নির্বাচন। 2024-এর লোকসভা নির্বাচন কতদিন পর্যন্ত চলবে? অপশান এ 42 দিন, অপশান বি 32 দিন, অপশান সি 44 দিন অ্যান্ড অপশান ডি 20 দিন। সঠিক উত্তরটি হল অপশান সি 44 দিন চলবে। 2024-এ লোকসভা নির্বাচনের সাথে কটি রাজ্যের বিধানসভা নির্বাচন হবে? অপশান এ 2টি, অপশান বি 4টি, অপশান সি 5টি অ্যান্ড অপশান ডি 6টি। সঠিক উত্তরটি হল অপশান বি 4টি। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ এবং সিকিম এই 4টি রাজ্যের বিধানসভা নির্বাচন হবে। লোকসভা নির্বাচন 2024-এর ফলাফল কবে ঘোষিত করা হবে? অপশান এ 1 জুন 2024, অপশান বি 4ই জুন 2024, অপশান সি 31শে মে 2024 অ্যান্ড অপশান ডি 28শে মে 2024। সঠিক উত্তরটি হল অপশান বি 4ই জুন 2024। লোকসভা ভোট লড়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে? অপশান এ 25 বছর, অপশান বি 30 বছর, অপশান সি 35 বছর অ্যান্ড অপশান ডি 28 বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ 25 বছর। ভারতের লোকসভা নির্বাচন কত বছর অন্তর হয়? অপশান এ 6 বছর, অপশান বি 5 বছর, অপশান সি 4 বছর অ্যান্ড অপশান ডি 3 বছর।
সঠিক উত্তরটি হবে অপশান বি 5 বছর। সর্বপ্রথম লোকসভা গঠন কবে হয়েছিল? Option A 1950, option B 1951, option C 1952 and option D 1948 সালে। সঠিক উত্তরটি হবে অপশান সি 1952 সালে। ভারতের কয়টি লোকসভা নির্বাচন ক্ষেত্র আছে? অপশান এ 553টি, অপশান বি 523টি, অপশান সি 533টি এবং অপশান ডি 543টি। সঠিক উত্তরটি হল অপশান ডি 543টি ক্ষেত্র আছে। লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? Option A Meira Kumar, option B Sarojini Naidu, option C Pratibha Patil and option D Arohi Srivastava. সঠিক উত্তরটি হবে অপশান এ মীরা কুমার। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে লোকসভা গঠনের উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদ 320, অনুচ্ছেদ 81, অনুচ্ছেদ 69 অ্যান্ড অনুচ্ছেদ 356। সঠিক উত্তরটি হল অপশান বি অনুচ্ছেদ 81। লোকসভা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য অধিকতম কত সিট হতে পারে? অপশান এ 20টি, অপশান বি 13টি, অপশান সি 15টি অ্যান্ড অপশান ডি 29টি। সঠিক উত্তরটি হল অপশান এ 20টি। ক্ষেত্রফলের দিক দিয়ে ভারতের সবচেয়ে ছোট লোকসভা নির্বাচন কেন্দ্র কোনটি? অপশান এ দক্ষিণ Mumbai, option B Chandni Chowk, option C North Delhi and option D কোনোটিই না।
সঠিক উত্তরটি হবে অপশান বি চাঁদনি চক। ভারতের বর্তমানে প্রধান নির্বাচন commissioner K? Option A Sunil Mehta, option B Rajiv Kumar, option C Ajay Gupta and option D Amitabh Kant. সঠিক উত্তরটি হল অপশান বি রাজীব কুমার। লোকসভা নির্বাচন 2024 রেজিস্টার ভোটারের সংখ্যা কত? অপশান এ 92 কোটি, অপশান বি 93.5 কোটি, অপশান সি 96.4 কোটি অ্যান্ড অপশান ডি 60 কোটি। সঠিক উত্তরটি হল অপশান সি 96.4 কোটি। 2024-এর লোকসভা নির্বাচন কটি দফায় সম্পূর্ণ হবে? অপশান এ 6টি, অপশান বি 5টি, অপশান সি 9টি অ্যান্ড অপশান ডি 7টি। সঠিক উত্তরটি হল অপশান ডি 7টি দফায় সম্পূর্ণ হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।